সুন্দর জমিন সুন্দর আরো সুন্দর সিতারা, তাহার সে অধিক সুন্দর নূর নবীজির চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরা যদি শান্তি যদি পেতে চাও, তোমরা যদি সুকুন পেতে চাও, তাহলে একমাত্র আমার জিকিরের মাধ্যমে শান্তি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে শান্তি আছে? জিকিরের মাধ্যমে শান্তি আছে। অল্প জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সোনার মদিনা বহুদূর, কেমনে যাব জানে না। হায়রে দয়া করে দয়ার আল্লাহ, দয়া করে দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। सबसे आला अल्लाह है, सबसे बड़ा अल्लाह है, सबको पैदा उसने किया, सबको पैदा उसने किया, कुदरत वाला अल्लाह है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি সর্বপ্রথম আমি কুরআনুল কারীম থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনি শোনাইয়া দেন, আপনি বলিয়া দেন, আপনার উম্মতদেরকে শোনাইয়া দেন, যে ব্যক্তি নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বন্ধুত্ব করতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, সে ব্যক্তি যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নবীকে যেন মহব্বত করে লোন আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করি, ও আমার আল্লাহ, বলো না তোমার বন্ধুকে ভালোবাসলে কি হবে, তোমার বন্ধুর অনুসরণ করলে কি হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও আমার বান্দারা শুনে নাও, শুনে নাও, শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বন্ধুত্ব করা হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সমস্ত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। বহুত রাত হয়েছে, একটা গজল করে শুনবেন তো ইনশাআল্লাহ। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আমার মনের ঘরে নবীর নূরের, আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছে। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, বলুন হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আল্লাহ তাআলা ডেকে বলে আমার কাছে আসতে হলে, আল্লাহ তাআলা ডেকে বলে আমার কাছে আসতে হলে, আগে আসো নবীর দলে, আগে আসো নবীর দলে, বলে দিয়েছে আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, বলুন হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি।
মা বাবা সন্তান সম্পত্তি সবার আগে নবীর প্রীতি, মা বাবা সন্তান সম্পত্তি সবার আগে নবীর প্রীতি। প্রাণের চেয়ে প্রিয় অতি, প্রাণের চেয়ে প্রিয় অতি তাকে জেনেছি আমি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি আমি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। দয়ার নবীর প্রেম সারা মুমিন হতে চায় যারা, দয়ার নবীর প্রেম সারা মুমিন হতে চায় যারা, মুনাফিকের দলে তাদের, মুনাফিকের দলে তাদের নাম দেখেছি আমি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি আমি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। কে কে নবীকে ভালোবাসে না দুটাই একবার দেখাইয়া দেন। নিশ্চয় নবীকে ভালোবাসি, ভালোবাসি না? আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আমার উম্মতেরা রে, ও আমার উম্মতেরা রে, যখন তোমাদের ছোট্ট ছোট্ট ছেলেরা যখন এই কথা বলতে শেখে, এক নম্বর তোমরা শিক্ষা দিবে হুব্বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যখন তোমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা কথা বলতে শিখে, প্রথমে নবীর ভালোবাসা শিক্ষা দিতে লাগে। বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুই নম্বরকে শিক্ষা দেব। আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুব্বে আহলে বাইতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ও আমার উম্মতেরা রে, ও আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে নাও, যখন তোমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা যখনই কথা বলতে শিখে, তখন তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে আহলে বাইতের ভালোবাসার কথা শিক্ষা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা যেন আহলে বাইতকে ভালোবাসে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, তিন নম্বর কি শিক্ষা দিব? আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, যখন কি তোমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা কথা বলতে শিখে, তোমরা শিক্ষা দেবে তেলাওয়াতিল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর কি? কুরআন তেলাওয়াত কি করতে লাগে? ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শিখাইতে লাগে। আমরা শিখাবো তো ইনশাআল্লাহ।
দেখেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কত ভালোবাসতো। কিতাব সাক্ষী দেয় আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদিম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা দয়ার রাসূলকে কেমন ভালোবাসতেন। আনাস বিন মালিক বলেন, নবী সাহাবায়ে কেরাম দয়ার নবী কেমন ভালোবাসতো, এমন ভালোবাসতো, আমার দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো সময় থুতু মুবারক জমিনের মধ্যে ফেলতে চাইতো, সমস্ত সাহাবায়ে কেরাম থুতু নেওয়ার জন্য পাগল হয়ে যাইতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাস বিন মালিক বলেন, শুধুমাত্র তাই নয়, আমরা দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক আমরা কি করতাম, চেহারা মুবারকের মাধ্যমে, শরীর মুবারকের মাধ্যমে খেয়ে নিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতের মাধ্যমে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কি বলতেছেন? আমার সমস্ত উম্মত জান্নাতের মাধ্যমে যাবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। সাহাবীরা বলল, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আবা কারা কারা জান্নাতের মাধ্যমে যাবে না? আমার দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মান আতাআনি ফাদখালাল জান্নাহ, যারা আমাকে মানবে তারাই জান্নাতের মাধ্যমে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা দয়ার রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ নবী বলল, ওমান আসানি ফাকাদ আবা, যারা আমাকে মানবে না তারা কখনো জান্নাতের মাধ্যমে যেতে পারবে না। তাই আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা কখনো মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবার চাইতে, মা বাবার ধন সম্পত্তি ছেলে মেয়েদের চাইতে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসার নাম কি? ঈমান। নবীকে ভালোবাসার নাম ঈমান। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে আবু জেহেল এসে বলতেছে, নবী গো, হে মুহাম্মদ, তোমাকে ভালো দেখা যায় না, তোমাকে কালো দেখা যায়। আমার দয়ার রাসূল, মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, সাদ্দাকতা ইয়া আবা জাহাল, হে আবু জাহেল, আপনি সত্য কথাই বলেছেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, কেন আমার নবী দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন সত্য কথা বলেছে? একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে পূর্ণিমার চাঁদের চাইতে আরো উজ্জ্বল দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার রাসূল, মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ্দাকতা ইয়া আবু বকর, হে আবু বকর, তুমি সত্য কথাই বলেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বুঝতে পারি না, বুঝতে পারি না, আবু জাহেল যখন আপনাকে বলেছেন আপনাকে ভালো দেখা যায় না, কালো দেখা যায় আপনি বলেছেন, তখন আবু জাহেল সত্যই কথা বলেছে। আবু জাহেল সত্যই বলেছে। এই জায়গার মাধ্যমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনাকে পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল দেখা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, বলো না, বলো না, আনা মিরআত, আমি হইছি আয়না। আমি কি আয়না? বলেন তো দেখি, আয়নার সম্মুখে কালো মানুষ যদি দাঁড়ায় তাকে কেমন দেখা যাবে? সুন্দর দেখা যাবে কি না কালো দেখা যাবে? আয়নার তাসির হয়েছেন। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মিরআতুন, আমি কি আয়না? আমার দয়া রাসূল, মায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবারা রে, ও আমার সাহাবীরা, বলো না, বলো না, আয়নার সম্মুখে যদি কালো মানুষ দাঁড়ায় তাই কেমন দেখা যাবে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আয়নার সম্মুখে যদি কালো মানুষ যদি দাঁড়ায় তাকে কালোই দেখা যাবে। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার সাহাবীরা রে, আবু জাহেলের অন্তর কালো, তাই দেখতে পাচ্ছে আমাকে কালো। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বুঝতে পারলাম, আবু বকর আপনাকে এসে বলেছে আপনাকে পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল দেখা যায়। তখন আপনি নবী বলেছেন, সাদ্দাকতা ইয়া আবু বকর, ওই আবু বকর তুমি সত্যই বলেছ। আল্লাহ নবী বলল, আমার সাহাবীরা রে, শুনে নাও, শুনে নাও, আবু বকরের অন্তর ভালো অন্তর হয়েছে আলো, তাই আমাকে দেখতে পাচ্ছে আলো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তাই একদিন আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ও আমার সাহাবীরা রে, বলো না তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি নবী বলেছেন যখন দুনিয়া থেকে যদি কোনো ব্যক্তি যদি ঈমানের সহিত ইন্তেকাল করে সেই ব্যক্তি জান্নাতের মাধ্যমে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমরা দুনিয়ার মাধ্যমে কেমনে আমরা জান্নাতি মানুষ দেখব? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ বুঝে আসে না। আমার নবী বলে দিল, আমার সাহাবীরা রে, আমি নবী যদি তোমাদেরকে দেখাই তোমরা দেখবানি। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি যদি আমাদেরকে দেখান নিশ্চয় দেখব। আমার নবী বললেন, ফালয়ানজুরু ইলা আবি বকর, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে দিলেন, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ যদি দেখতে চাও তাহলে আমার আবু বকরের দিকে নজর করে জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকরকে দেখলে জান্নাতি মানুষ দেখা হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। আবু বকর ভালোবাসে নবীকে, পাইছে না? পাইছে কিনা? দেখেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মাধ্যমে একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কান্না করতেছে। আমার নবী জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, তুমি আমার দরবারের মাধ্যমে কেন কান্না করতেছো? আবু বকর বলে, ইয়া রাসূল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে 3 দিন হয়ে গেছে নবীজি আমার পেটের মধ্যে একটা দানা পর্যন্ত দিতে পারি নাই। আমার নবী জিজ্ঞাসা করলো, আবু হুরায়রা, আমি নবী কি করতে পারি? তখন আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে খানার বন্দোবস্ত করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে চাইতে পারলো, আল্লাহকে চাইতে পারলো না, পারলো না কি? কিন্তু কার কাছে চাইতেছে? নবীজির কাছে চাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি আমাকে খানার বন্দোবস্ত করে দেন। আমার নবী বলল, আবু হুরায়রা তোমার সঙ্গে কিছু আসেনি? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমার সঙ্গে কিছুই নাই, কিন্তু একটা বস্তু আছে, সেইটা হচ্ছে খেজুরের থইলা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুমোরের মাধ্যমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কুমোরের মাধ্যমে কি আছে? একটা খেজুরের থইলা আছে। আগের মানুষ ছোট ছোট বাচ্চারা কি করতো? পয়সা গেত, তার মানে সুতাতে কি বানাইতো? থইলা বানাইতো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমার কাছে একটা খেজুরের থইলা আছে। আমার নবী বলল, আবু হুরায়রা দাও না, আমার হাতের মাধ্যমে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি আমার দয়ার রাসূলের হাতের মাধ্যমে দিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক নিয়ে থইলার মাধ্যমে লাগিয়ে দিলেন। লাগানোর সঙ্গে আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আবু হুরায়রা, সমস্ত সাহাবা কেরামকে তুমি খাওয়াও। সমস্ত সাহাবা কেরামকে খাওয়াইলো, একটা খেজুরও কমে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দয়ার রাসূল বলল, ও আবু হুরায়রা, তুমি খেজুর খাইবা কিন্তু কোনোদিন খেজুরের মুখটা তুমি খুইলা দেখবা না।